আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি হয়ে গেছে। হয় চেয়ারের পায়া ভাঙ্গা, জানালার ছিটকারি ভাঙ্গা, সোফাটার মধ্যে বার্নিশ করলে বালা ছিল, ফ্রিজের তলে দিয়া পানি ভরে, নুন নাই, তেল নাই, সাবান নাই। তাহলে স্বার্থপর এই দুনিয়া শেষ করা যায় না। যে মহান রব্বুল আলামিন 24 ঘন্টা দিয়ে যাচ্ছে, এই নাফরমান 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা জীবন থেকে চলে গেছে, একবারও আল্লাহর নাম তার জবান দিয়া উচ্চারণ করে নাই। আরে তোর মতো নিকৃষ্ট জালেম নাফরমান কুত্তাও তো হয় না বেটা, কুত্তাও তো এরম হয় না বেটা। তুই কোন মারফুত বেটা, তুই কিসের মানুষের বাচ্চা বেটা? একটা দিন পুরা চলে গেছে, একটা সেজদা নাই, একবার আল্লাহর নাম নাই। অমানুষ কোথাকার, এত নিকৃষ্ট তো জানোয়ারও হয় না। বাপ মুসলমান, তার মা মুসলমান, তার 14 গোষ্ঠী মুসলমান। ডাকাত, এত নিকৃষ্ট ডাকাত, সারাদিন মোবাইল টেপে। এটা জীবন? এটা কোনো কথা হইল? সারাদিন নর্তকী দেখে, কি রে অপদার্থ, সারাদিন বুঝি তুমি বইয়ে বইয়ে বেড়ি চাইবা, অপদার্থ। চেহারা সুরত তোমাদের দেখলেই তো বোঝা যায় কালো হইয়া নিকৃষ্ট হয়ে আছে অনেক ছেলের। 2 4 6 মাসে বেটা নাফরমান, কোনোদিন আল্লাহকে সেজদা দেস নাই বেটা, 6 মাসে কোনোদিন 5 ওয়াক্ত নামাজ কপালে জোটে নাই। থুতু তোর কপালের উপরে বেটা, থুতু মারলাম বেটা তোর কপাল, থুতু মারলাম তোর কপালে, যা নাফরমান, কেন আসলি দুনিয়াতে বেটা? এটা কি ধরনের জানোয়ারি জীবন যে একটা সেজদা দিতে মন চায় না বেটা? মানুষের ঘরে জন্ম নিলি কেন? আল্লাহকে যদি পছন্দই না হয়? ভাবতে শেখো মেয়ে, কেন নামাজ পড়বা না? স্বার্থপর এই দুনিয়া কাউরের জন্য থেমে থাকে না। এই রাত গভীরে যে কয়জন আল্লাহর বান্দা এবং বিশেষ করে নওজোয়ান তোমরা আসছো, নিজের ইসলাহ, নিজের সংশোধন, নিজের ভালো, নিজের কল্যাণ আমাদের দরকার। বান্দা, আমার প্রত্যেকটা ইবাদত আদায় করো, যেখানেই থাকো বান্দা, যখনই থাকো, যাই করো, আমি মানা করি না, তা আমারে ভুলো না, আমারে ছাইরো না। কাদিক্রিকুম আবা আকুম আও আসাদ্দা দিকরা। আল্লাহ বলে, বান্দা, সারাদিনে তোমরা বাবা, দাদা, বংশধর, নিজের আশপাশের মানুষকে যে পরিমাণ ডাকাডাকি করো, তার চাইতে বেশি পরিমাণ আমি আল্লাহকে ডাকো। আল্লাহর চাওয়া এটা। জীবন চালাইতে হইলে সারাক্ষণই আমাদের কাউকে না কাউকে ডাকতে হয়, বাবাকে, মাকে, স্ত্রীকে, ছেলেকে, মেয়েকে, ভাই বোন, সিএনজিওয়ালা, অটোওয়ালা, রিক্সাওয়ালা, হ্যাঁ, কাউকে না কাউকে আমাকে কি করতে হবে? ডাকতে হবে কোনো না কোনো কাজ বাস্তবায়নের জন্য। কমপক্ষে ওই পরিমাণ অথবা তার চাইতে বেশি আমি আল্লাহকে ডাকো। তো আমরা সবাই ভেবে দেখি, সারাদিনে আমরা যে পরিমাণ পরস্পর পরস্পরকে ডাকি, আল্লাহকে আমরা সেই পরিমাণ ডাকি কিনা। একটা 20 টাকার মাল বেচবে, এইটার জন্য কাস্টমাররা যতবার স্যার কইছে, আহারে, হয়তো 25 পয়সা অথবা 1 টাকা লাভ হবে। এইটার জন্য তে মনো 50 বার কইছে, জি স্যার, জি জি, ইনটেক ইনটেক, একদম, হ্যাঁ জাপানি স্যার, একদম জাপানি। জাপান থেকে আমরা এলাকা, আমার ডাইরেক্ট আমরা দোকানের ছাদি দিয়া জাপান থেকে পড়ছে, ফেনা উঠে এলাইছে। এই শুধু 20 টাকার এই মালটা বেচানোর, 200 টাকার এই মালটা বিক্রি করার জন্য কি পরিমাণ ডাকছে ওরে, জি স্যার।